নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তি আপনার মনে রয়েছেন, যিনি আপনার বর্তমান পার্টনার, তার ধারণা কি, তার চিন্তাভাবনা কি আপনার প্রতি আর থার্ড পার্টির প্রতি। আপনাদের সম্পর্কে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে, তবে আপনার মানুষটির বর্তমান ইচ্ছা কি, তার প্রতি কি মেসেজ তিনি দিতে চান, তার সমস্ত না বলা কথা আজকে আমরা জেনে নেব। আপনাদের জন্য এখানে আমি রেখেছি দুটো গ্রুপ। ফার্স্ট গ্রুপে যারা এই রিংটিকে বেছে নিচ্ছেন, এটি একটি নর্মাল কস্টিউম জুয়েলারি। যারা এই লাল, এই সুন্দর, এই চারপাশে এই সাদা পাথর দিয়ে সাজানো এই রিংটিকে বেছে নিচ্ছেন, তারা থাকছেন প্রথম গ্রুপে। এবং সেকেন্ড পাইল যারা এই রুবির এই আংটিটিকে বেছে নিচ্ছেন, পুরনো একটি সোনার আংটি, সেই গ্রুপটিকে যারা বেছে নিচ্ছেন তারা থাকছেন সেকেন্ড গ্রুপে। আমি প্রথমেই ফার্স্ট গ্রুপকে দিয়ে আমার রিডিং কন্টিনিউ করব এবং যারা সেকেন্ড গ্রুপটি দেখতে চান তারা দুটো গ্রুপকেই দেখতে পারেন অথবা আপনারা দ্বিতীয় গ্রুপটির সাথে কন্টিনিউ করতে পারেন। তো চলুন আমি প্রথমেই এখানে শুরু করব আমার রিডিং প্রথম গ্রুপের সাথে, যারা এই রিংটিকে বেছে নিয়েছেন। আচ্ছা, তো আপনার মানুষটি কিন্তু বেশ প্যাশনেট এই সম্পর্কের প্রতি। যদি আপনি থেকে থাকেন তার মনে, তবে আপনার প্রতি কিন্তু তিনি বেশ প্যাশনেট এবং তার মনের মধ্যে না আপনাকে নিয়ে বেশ কিছু স্বপ্ন রয়েছে। হয়তো সেই স্বপ্নগুলো তার মনে হয়েছে যে কখনো সত্যি হবে না, তাই আপনাদের মধ্যে একটা সাময়িক দূরত্ব এসেছে। এবং আপনাদের মধ্যে থার্ড পার্টি আসলে কি এবং আপনার এই মানুষটা থার্ড পার্টিকে ঠিক কি বলতে চাইছেন এবং আপনার প্রতি বা ঠিক কি ধরনের মেসেজ দিতে চাইছেন। তো আপনাদের আমি যা বর্তমান এনার্জি দেখতে পাচ্ছি তাতে করে আপনারা কিন্তু এই সম্পর্কটার প্রোজ অ্যান্ড কনস এখনো পর্যন্ত সেরকমভাবে দেখতে পাচ্ছেন না। অর্থাৎ এই সম্পর্কটা আদৌ কি আপনাকে কোনো ভালো জায়গায় নিয়ে যাবে না কোনো আপনাকে একই জায়গায় রেখে দেবে, আপনি এখনো পর্যন্ত বেশ কিছুটা অনিশ্চিত জায়গাতে রয়েছেন। অন্তত এই সম্পর্কের প্রতি আপনি অত্যন্ত প্যাশনেট। বাইরে থেকে দেখে অথবা যখন আপনি এই সম্পর্কটিকে শুরু করেন, আপনার এই সম্পর্কটিকে অত্যন্ত আদর্শ একটি সম্পর্ক মনে হয়েছিল এবং আপনারা দুজনেই না এই সম্পর্কের প্রতি বেশ প্যাশনেট। এই রেড কালারটা যেন সেটাই বারবার চিকমিক চিকমিক করে বলতে চাইছে এবং অনেকগুলো স্বপ্ন দিয়ে আপনাদের এই সম্পর্কটাকে সাজানো, কিন্তু কোথাও গিয়ে এরকম সেন্স আপনাদের দুজনের মধ্যেই কাজ করে যে স্বপ্নগুলো হয়তো আদৌ সত্যি হবে না। এবং আপনার যে মানুষটি রয়েছেন তিনি এই মুহূর্তে কোনো রকম কোনো, কি বলবো, এমন কোনো মানুষ অথবা এমন কোনো জিনিসের পিছনে চেজ করছেন যেটা কখনো সত্যি হবার নয়, যেটা তাকে শুধুমাত্র সাময়িক শান্তি অথবা সাময়িক স্বপ্ন দেখাবে, কিন্তু আদতে তাকে কোনো সত্যি জায়গায় নিয়ে যেতে পারবে না। তো চলুন তার প্রথম মেসেজ দেখে আমি কন্টিনিউ করব।
এই সম্পর্কটি না কার্মিক সম্পর্ক নয়, এটা হার্ট টু হার্ট সম্পর্ক, এটাই আমার মনে হচ্ছে। কেননা আমার এই মধ্যমা যে আঙুলটা, তাতে এই রিংটা কিন্তু ফিট করলো না, এটা ফিট করলো সেই রিং ফিঙ্গার, যাতে আপনারা এঙ্গেজমেন্ট রিং পরেন অথবা পরিয়ে দেন কাউকে। তো এখানে বোঝা যেতে পারে যে আপনার আর আপনার মানুষটির মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটি কোনো Soulmate ডাইনামিক অথবা হার্ট টু হার্ট কমিউনিকেশন বা ভালো কোনো সম্পর্ক যেটা পরিণতি পেতে পারে। আচ্ছা, তো আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি আপনারা পার্সোনাল Tarot রিডিং করাতে চান আমার কাছে, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের কথা ভেবে প্রায় সকলেরই সাধ্যের মধ্যে আমি Tarot রিডিং রাখার চেষ্টা করেছি। তো প্রথম কার্ড, যে কার্ডটিকে আপনারা বেছে নিয়েছেন, সেটা হলো টেম্পারেন্স কার্ড। আচ্ছা, তো আপনার যিনি ব্যক্তি যার জন্য এই রিডিং আপনি দেখতে এসেছেন, তো সেই ব্যক্তি না কোনো কারণে, কোনো মানুষের কারণেই হোক বা কোনো পরিস্থিতির কারণে হোক, যদি আপনাদের মধ্যে একটি দূরত্ব এসে থাকে, তবে সেই মানুষটা এই মুহূর্তে চাইছেন আপনাদের মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট করার। হ্যাঁ, উনি আজ চাইছেন আপনার কাছে আসতে, উনি একেবারে আপনাকেও ছেড়ে দিতে চাইছেন না। আবার যিনি থার্ড পার্টি কোথাও গিয়ে তার যে একটা প্রলোভন, সেটাকেও উনি এড়িয়ে যেতে পারছেন না। ক্ল্যারিফাই করি, আপনাদের মধ্যে কি থার্ড পার্টি আদৌ আছে? ইয়েস, এখানে কোনো third party, romantic third party এখানে থাকবার একটি চান্স কিন্তু রয়েছে। এবং আপনার যে ব্যক্তি, তার হয়তো মানে বাইরের দুনিয়া, বাইরের জগতে গিয়ে আমি কোনো কাজ করব, অথবা দূরে থাকা, দূরে কাজ করা কোনো মানুষ, তার প্রতি আকর্ষণ, বাইরের জগৎ, বাইরের দুনিয়ার প্রতি আকর্ষণের জন্যই সেই মানুষটা একটা থার্ড পার্টির প্রতি আকৃষ্ট। আপনি যার জন্য এই রিডিং দেখছেন তিনি না, মানে সামনে যদি কাউকে দেখেন অথবা ওনার সামনে যদি কেউ থাকে, তো উনি তার প্রতি যত না আকৃষ্ট হবেন, উনি অনলাইন কানেকশন, দূরে থাকা মানুষ যাকে উনি কখনো দেখেননি বা দেখা সম্ভব নয়, যে সম্পর্কে পরিণতি আসতেও বেশ কষ্ট হবে, সেই সম্পর্কে ওনার যেন কোথাও গিয়ে ওনার একটা প্রলোভন রয়েছে। এবং উনি হয়তো বাড়ির থেকে দূরে গিয়ে কোনো রকম কোনো কিছু করা, এটার সুযোগ খুঁজতে চান। তো সেই কারণেও উনি দূরের কোনো মানুষের সাথে সম্পর্ক স্থাপন করছেন, অথবা ওনার কাছে একটা ইলিউসিভ বিষয় কিন্তু রয়েছে। এবং আপনার এই মানুষটা, তার কাছে কিন্তু এনাফ মেন্টাল ক্ল্যারিটি নেই। উনি সর্বদাই যুক্তি বুদ্ধি, যুক্তি বুদ্ধি এর পিছনে দৌড়তে গিয়ে তার যে সোলের যে কথা, তার মনের যে কথা, তার মন যে আপনাকে চাইছে, আপনি যে তার জন্য বেটার, সেটাকে কোথাও বুঝতে ভুলে যাচ্ছে। সর্বদা যখন সে যুক্তি বুদ্ধি দিয়ে নিজেকে বোঝাচ্ছে, তার মনে হচ্ছে যে ওই সম্পর্কটা, ওই দূরের সম্পর্কটা বা যে সম্পর্কটায় কোনো পরিণতির আদতে হয়তো আশা নেই, সেটাই হয়তো ভালো। তো এরকম কোনো কিছু ওনার মনের মধ্যে চলতে পারে। এবং এখানে হিডেন কিছু রয়েছে, যে ব্যক্তির প্রতি উনি আকৃষ্ট সেই ব্যক্তি কিন্তু বেশ সিক্রেটিভ পার্সন।
তো এই যে সিক্রেট তিনি ক্যারি করেন, তো তার জন্য আপনার মানুষটা কিন্তু বেশ তার প্রতি প্রলুব্ধ হতে পারেন। আর এখন যে উনি আপনার সাথে সম্পর্কটাকে এইসব করতে গিয়ে ড্যামেজ করে ফেলেছেন না, তার কারণে ওনার কাইন্ড অফ রাতের ঘুম উড়ে গিয়েছে, উনি ভালো নেই, উনি কোথায় গিয়ে যেন ভালো নেই। উনি হতে চান কুইন অফ ওয়ান্ডস এবং উনি আপনাকেও কুইন অফ ওয়ান্ডস হিসেবেই দেখেন, অর্থাৎ আপনার কাছে উনি প্রকৃত খুশি পান, উনি প্রকৃত নিজের মনকে করতে পারেন, খুলতে পারেন আপনার কাছে, উনি স্বস্তি পান, ওনার মনের টান আপনার কাছে। কিন্তু কোথাও একটা গিয়ে ওনার যুক্তিবুদ্ধি বর্তমানে ওনাকে বোঝাচ্ছে যে ওই যে ইলিউসিভ ব্যাপারটা যেটা ওনাকে হাতছানি দিচ্ছে সেটাই ভালো। এবার দেখব থার্ড পার্টির প্রতি ওনার, আচ্ছা, তো আপনাদের মধ্যে কোনো রকম কোনো ফ্যামিলি কাইন্ড অফ ডাইনামিক বা ফ্যামিলি কাইন্ড অফ যে স্বপ্ন সেটা হতে পারে। এবার এটা একটা আপনাদের হয়তো শুনতে ভালো নাও লাগতে পারে, আপনার যে ব্যক্তিটা ওই সিক্রেটিভ পার্সনকে নিয়ে কিন্তু বর্তমানে একটা ফ্যামিলি তৈরি করার কথা ভাবছেন, অথবা ওনাকে উনি ফ্যামিলির মতনই মানে একটা দেখতে চান, কিন্তু সেখানে সে বিষয়টা সফল হবে না। এখানে জাস্টিস কিন্তু আপনার কাছেই আসবে, আপনি সৎ আছেন, আপনি ন্যায় বিচার কিন্তু এখান থেকে পাবেন। ওকে, তো এখানে ওনার বড় ধরনের হার্ট ব্রেক হবে। এই যে উনি বটম অফ the deck এখানে কি রয়েছে, কুইন অফ সোর্ডস, অর্থাৎ জাজমেন্ট, এখানে এগেইন জাজমেন্টের এনার্জি। আচ্ছা, তো যে জায়গায় উনি এখন ভাবছেন যেটাকে খুব ভালো, যেখানে গেলে খুব ভালো হয়, তো সেই জায়গায় একটা বড় ধরনের আঘাত উনি পাবেন এবং ওনার কাইন্ড অফ রাতের ঘুম উড়ে যাওয়ার মতন পরিস্থিতি বর্তমানে হতে শুরু করেছে। আপনাকে ছেড়ে যাকে উনি পুরো ফ্যামিলি কথা ভেবে ফেলেছিলেন যাকে নিয়ে, তো সেখানে কিন্তু ওনার রাতের ঘুম উড়ে গিয়েছে। ন্যায় বিচার আপনার কাছে কিন্তু খুব দ্রুত আসতে চলেছে। এই সম্পর্কের ফাইনাল আউটকাম, অর্থাৎ আপনার সাথে আপনার প্রতি কি ভাবনা, এই আচ্ছা, উনি আপনার সাথে কোনোভাবে দেখা করতে চান, সেলিব্রেট করতে চান, অন্তত একটা ফ্রেন্ডশিপ অফার করতে চান। এগেন এখানে উনি আপনার সাথে কোনোভাবে কোনো কাজের জায়গা হোক, কলেজ হোক, যেখানেই হোক উনি দেখা করতে চান। উনি সেই যে কন্ট্রোল যে করেছিলেন বিষয়টাকে, উনি আপনাকে কোনোরকমভাবে যে কমিটমেন্ট বলুন বা যা কিছু বলুন দিতে চাননি, সেটাকে উনি এড়িয়ে যেতে চান। এবার উনি আপনাকে নিয়ে পজেসিভ হচ্ছেন, এবার উনি নিজেকেও প্রোটেক্ট করতে চাইছেন। উনি আপনার কাছে যদি এখনও না এসে থাকেন, শুধুমাত্র এই ধারণার বশবর্তী হয়ে যে উনি নিজেকে প্রোটেক্ট করতে চাইছেন, এবার এতদিন পর আপনার কাছে এলে আপনি ঠিক কি বলবেন সেটাকে উনি মানে ভেবে ঘাবড়ে যাচ্ছেন আর কি। কিন্তু উনি আসবেন, আগামী 3 মাস 9 সপ্তাহ আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। তো এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। আপনাদের জন্য গাইডেন্স, আপনারা ম্যানিফেস্ট করতে পারেন, আপনারা নিজেরা পজিটিভ হন, ম্যানিফেস্ট করুন এবং সামনের ব্যক্তিকে না লেট করে নজরে দেখুন এবং ওনাকে মানে ওনার জায়গাটা বুঝতে সাহায্য করুন যে উনি ঠিক করেননি। তার মানে উনি এলে ওনার সাথে দুর্ব্যবহার করে নয়, উনি আসবেন, কিন্তু ওনাকে আপনি আগে যে ধরনের ওয়ার্ম রিসেপশন, ওয়ার্ম যে welcome করতেন, অতটা কিছু দেখানোর দরকার নেই। আপনি নিজের পাওয়ারকে বজায় রাখুন, নিজের উপর কাজ করুন, সেলফ লাভে থাকুন। এবার চলে আসি সোজা গ্রুপ 2 এর কাছে, যারা সেকেন্ড পাইল অথবা এই রুবি রিংটিকে যারা চুজ করেছিলেন। তো আপনাদের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনার মানুষটি বলুন বা আপনি বলুন, এই সম্পর্কটা একটা অত্যন্ত সত্যিকারের সম্পর্ক। এই সম্পর্কটা না অনেক পুরানো সম্পর্ক হতে পারে এবং আপনারা, এটাও আমার মনে হচ্ছে যে আপনারা হয়তো খুব অল্প বয়সী মানুষ নন, আপনারা বিবাহের জন্য দেখছেন, সামনের ব্যক্তিকে আপনি বিবাহ করতে চান অথবা সেও আপনাকে কমিটমেন্ট কাইন্ড অফ ডাইনামিকে রেখেছে অথবা রেখেছিল এবং এই সম্পর্কটার পোটেনশিয়াল রয়েছে। আপনার মধ্যে কিন্তু যথেষ্ট নিজেকে নিয়ে রেসপেক্ট করা, নিজেকে ভালোভাবে এক্সপ্রেস করতে পারা, আপনি কারোর কাছে গিয়ে নিজেকে আর আগের মতন সেভাবে কি বলবো, মানে সামনের মানুষ আপনাকে ইগনোর করলেও আপনি আর আগের মতন ভেঙে পড়ে নিজেকে গিয়ে সর্বদা সেখানে বিলিয়ে দিতে চান না। আপনি নিজের সেলফ রেসপেক্ট বা যে সেলফ কি বলবো, সেলফ যে ওয়ার্থ, সেটাকে ধরে রেখেছেন। আপনি কাইন্ড অফ ম্যানিফেস্ট করছেন এই সম্পর্কটা। যদি এই সম্পর্কে কোনো কিছুর জন্য দূরত্ব এসে থাকে, তবে আপনি এই সম্পর্কটাকে ম্যানিফেস্ট করছেন। কোথাও গিয়ে সামনের ব্যক্তির অবচেতন মনও কিন্তু আপনাকে নিজের জীবনে ম্যানিফেস্ট করছে। তাহলে এখানে থার্ড পার্টিটা কি? ওকে, আমার এখানে যেটা মনে হচ্ছে, আপনি হয়তো সামনের ব্যক্তিকে ম্যানিফেস্ট করছেন ম্যারেজ কাইন্ড অফ কোনো কিছু ভেবে, অথবা আপনি ম্যানিফেস্টেশন জার্নিতে রয়েছেন, আর সেই কারণে না ওই মানুষটার মনের মধ্যে যা কিছু এখানে টার্ময়েল চলছে, কষ্ট চলছে, তো সেই যে ওভার এনার্জি আপনি তাকে দিচ্ছেন, এখানে সেই এনার্জিটা হয়তো আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছে। হয় না, ম্যানিফেস্টেশন প্রথম প্রথম করতে শুরু করলে কেউ আমাদের থেকে দূরে যেতে শুরু করেন, যখন উনি আমাদের এনার্জিতে ওভারহোয়েলমড হয়ে যান। তো এখানে আমার সেটাকেই একটা থার্ড পার্টি বলে মনে হচ্ছে। এখানে অ্যাজ সাচ কোনো থার্ড পার্টি বা রোম্যান্টিক থার্ড পার্টি আছে বলে আমার এখনো পর্যন্ত মনে হচ্ছে না। তো এখানে the world card, আপনাদের মধ্যে কোনো কিছু সম্পূর্ণতা হবে, আপনাদের মধ্যে সম্পূর্ণতা আসবে। তো এবার দেখি এখানে এই সম্পূর্ণতাই এখানে থার্ড পার্টি অর্থাৎ যে ওই ওভারহোয়েলমিং এনার্জিকে সরিয়ে দেবে। দেখি অ্যাজ সাচ কোনো থার্ড পার্টি আছে কিনা। তো সামনের মানুষটা এই মুহূর্তে প্রচুর চিন্তায় রয়েছেন, প্রচুর চিন্তায় রয়েছেন যে আপনাকে কি করে একটা ভালো কোনো কিছু, সুইট কোনো কিছু অফার করা যায়, আপনার কাছে আসা যায়। আপনি ওনাকে যে এত এনার্জি দিচ্ছেন সেটা ওনার রাতের ঘুম উড়িয়ে দিয়েছে চিন্তায়, নানান রকম অ্যাংজাইটি হচ্ছে ওনার মধ্যে। উনি হয়তো এই কারণেই আপনার সাথে দূরত্ব মেনটেন করতে পারেন। ইয়েস, ওনার মধ্যে সোল সার্চিং চলছে, উনি আপনাকে মিস করছেন। যদি এখানে কোনো থার্ড পার্টি থেকেও থাকে না, তো সে কিন্তু ওনাকে অলরেডি ছেড়ে চলে গেছে, অথবা এখানে কোনো রকম কোনো বিট্রেয়ালের এনার্জিও কিন্তু রয়েছে। যদি আপনাদের মধ্যে কোনো থার্ড পার্টি থেকে থাকে আর আপনি সেটা জেনে ম্যানিফেস্ট করছেন, তো সেখানে কিন্তু থার্ড পার্টি ওই ব্যক্তিকে ছেড়ে চলে গেছে, ওই ব্যক্তি আপনাকে মিস করছে, আর এখানে ম্যানিফেস্টেশনের এনার্জি কিন্তু স্ট্রং। আপনি যখন তাকে ম্যানিফেস্ট করতে শুরু করেছেন, ওই যে এনার্জিটা তাকে হিট করছে, সেটাই এখানে থার্ড পার্টির মতন কাজ করছে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে, যখন এখানে কোনো কমপ্লিশন এসে যাবে, এই সাইকেলটা যখন ক্লোজ হবে, সেই ব্যক্তি আপনার কাছে চলে আসবেন। ইয়েস, আপনারা দুজনেই দুজনের পাওয়ারে আছেন, স্ট্রেংথে আছেন। তো থার্ড পার্টির প্রতি সেই মানুষের ভাবনা যদি হয় এই এনার্জির প্রতি ওই ব্যক্তি ওভারহোয়েলমড। এখানে আবার হেড ওভার হার্ট। তো যখন ওই ব্যক্তি আপনার থেকে যাওয়া যে ম্যানিফেস্টেশনের এনার্জি সেটাকে ডাইজেস্ট করছেন, তো তখন উনি যখন যুক্তি বুদ্ধি দিয়ে নিজেকে বোঝাচ্ছেন, ওনার মধ্যে অনেক নেগেটিভ থট আসছে। এগুলো হয়, তার মানে যে আপনি ম্যানিফেস্ট করবেন না বা করা ছেড়ে দেবেন এমনটা নয়। অ্যাকচুয়ালি আমরা যখন কাউকে ম্যানিফেস্ট করি আমাদের জীবনে, তো তার আর আমাদের মধ্যে জন্ম জন্মান্তর থেকে যে ধরনের নেগেটিভিটি জমা হয়ে আছে, যা কিছু আছে সব কিছু সারফেস লেভেলে উঠে আসে, সেটা বেরিয়ে যায়, সেটার পার্জিং হয়। তো এখন না সেটাই হচ্ছে, ওই ব্যক্তি মানে এমন পরিমাণে যুক্তি বুদ্ধি দিয়ে নিজেকে আপনার থেকে আটকাচ্ছেন যে ওনার নিজের কষ্ট হচ্ছে, উনি নিজের মধ্যে সোল সার্চিং করতে বাধ্য হচ্ছেন। উনি সেরকম যে কারুর সাথে কথা বলছেন রোম্যান্টিকভাবে তা কিন্তু নয়, এবং উনি আপনার সাথে যোগাযোগ করতে চান, উনি আপনার সাথে কিন্তু যোগাযোগ করতে চান, কোনো অনলাইন কানেকশন হোক, যা কিছু হোক, উনি আপনার সাথে যোগাযোগ করবেন। এখানে 8 থেকে 9 সপ্তাহ কিন্তু এখানে ইম্পর্টেন্ট হতে পারে। এবার দেখব, আরেকবার আমি দেখে নেব যে থার্ড পার্টি এখানে যদি এনার্জি হয়ে থাকে তাহলে সেটার প্রতি ওই ব্যক্তির কিন্তু ঘুম উড়ে যাচ্ছে, ওনার অ্যাংজাইটি হচ্ছে। উনি যে আপনার থেকে দূরে আছেন বা কথা যদি নাও বলেন, উনি ভালো নেই, উনি আপনার কাছে আসতে চান। যখনই আপনার এই let go পথটা হয়ে যাবে, যখন আপনি ওনাকে এনার্জি দেওয়া বন্ধ করবেন বা আপনার এই ম্যানিফেস্টেশনটা কমপ্লিট হয়ে যাবে, তখনই কিন্তু উনি আপনার কাছে এসে পড়বেন। উনি আসতে চান আপনার কাছে। এই মুহূর্তে উনি নিজেকে রেজিস্ট করছেন, উনি নিজের ওই যুক্তি বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনাকে রেজিস্ট করার চেষ্টা করছেন। ওনার মধ্যে না এখন এমন মানে টার্ময়েল চলছে এনার্জির যে উনি এখন নানান রকম নিজেকে যুক্তি বুদ্ধি দিয়ে বোঝাচ্ছেন, কখনো নেগেটিভ হচ্ছেন, কখনো পজিটিভ হচ্ছেন, কখনো ওনার মনে হচ্ছে যে আপনি খুব ভালো, আপনার কাছে আসা উচিত। আপনার কাছে এই যে আসতে না পারা, সেটার জন্য উনি মানে ঘুমোতে পারছেন না, অ্যাংজাইটি হচ্ছে, ওনার কষ্ট হচ্ছে, ওনার উপর নানান রকম পার্জিং চলছে। ইয়েস, এগেন এখানে মিসিং এনার্জি, উনি আপনাকে প্রচণ্ড মিস করছেন, উনি আপনার কাছে আসতে চান, ওনার অবচেতন সেটাই বলছে ওনাকে। উনি আপনাকে প্রচণ্ড মিস করছেন, উনি কাইন্ড অফ যেন ফেন্সের ধারে দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনার দিকে সেই হাতটা বাড়িয়ে দিতে পারছেন না। এটা ওনারও কিন্তু একটা প্রতিবন্ধকতা। ওনার বারবার মনে হচ্ছে এখানে 7 ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে, 7, 9 ভীষণ ইম্পর্টেন্ট, আপনাদের বার্থ ডেট হতে পারে, অথবা 7 থেকে 9 সপ্তাহের মধ্যে ওই মানুষ আপনাদের কাছে আসতে পারে। কারোর কারোর ক্ষেত্রে 7 থেকে 9 দিনের মধ্যে আপনি কোনো কমিউনিকেশন পেতে পারেন। এবং ওনার মনে হচ্ছে যেন sense of loss, sense of betrayal. কখনো কখনো উনি এটাও দেখছেন যেন আপনি ওনাকে বিট্রে করেছেন, অ্যাকচুয়ালি আপনি সেটা করেননি, কিন্তু ওনার যে নেগেটিভ থট ওনাকে বারবার এগুলো ভাবাচ্ছে। আপনি আপনার ম্যানিফেস্টেশন চালিয়ে যান, কিন্তু আপনি let go করবেন মোটামুটি যখন আপনি 7 সপ্তাহ অথবা 1 সপ্তাহের মধ্যে যদি আপনি let go করার আপনার টাইম থাকে, আপনি নির্দিষ্ট সময় যা ম্যানিফেস্ট করবেন বলে ঠিক করেছেন let go করুন, তারপর আপনি কমিউনিকেশন পাবেন। এখানে হুইল অফ ফরচুন, ভাগ্য আপনার প্রতি সুবিচার করবে, ভাগ্য আপনাকে সেই ব্যক্তিকে কিন্তু আপনার কাছে এনে দেবে। আচ্ছা, সেই ব্যক্তি এই মুহূর্তে আপনার পাঠানো যা কিছু এনার্জি সেটাকে কাইন্ড অফ কি করছেন, ডাইজেস্ট করার চেষ্টা করছেন। উনি কারোর সাথেই খুব বেশি কথা বলছেন না, উনি এই মুহূর্তে রিল্যাক্সেশন মেডিটেশন মুডে আছেন। মেডিটেশন মানে যে উনি সবসময় ধ্যান করছেন সে যোগীদের মতন তা নয়, কিন্তু উনি মেডিটেটিভ মুডে চলে যাচ্ছেন আর কি। ওনার মধ্যে কিছু বড় ধরনের ট্রান্সফরমেশন চলছে। যদি নেগেটিভ থট ওনার মধ্যে থেকে থাকে তো সেখানে কিন্তু ওনার মধ্যে ট্রান্সফরমেশন চলছে। আচ্ছা, খুবই প্যাশনেটভাবে উনি আপনার কাছে কিন্তু আসবেন, খুব প্যাশনেটভাবে আপনার কাছে উনি আসবেন। তো গ্রুপ 2 এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।